আমি তোমাকে একটা জিনিস এখন দেখাইব। আমি রিসেন্টলি এই যে যারা ফেসবুকের বারানি বৌদি বা মেয়েরা আছে তাদের বিরুদ্ধে নানান রকম কথাবার্তা বলতেছি, তাদের লই আমি মোটামুটি একটা মাইতে আছি, কারণ কোথাও না কোথাও আমার স্বপ্নটা পূরণ হচ্ছে। আমি অনেক দিন, তোমরা অনেকেই জানো যে আমি এই যে সাদার মুক্ত অভিযান, এটা কিন্তু অনেক দিন ধরে চালাই যাচ্ছি আর ওয়েট করতেছিলাম কবে এই অভিযানটা আমার সাফল্য লাভ করবে, সাফল্যতা লাভ করবে। তা রিসেন্টলি তাই লইয়ে বিশাল মাতামাতি হচ্ছে এবং মনে হচ্ছে যে আমার যে স্বপ্নটা ছিল এটা মনে হয় গদগদায় কি সাফল্য হইতে যাচ্ছে। তো এটাকে লইয়ে আমি ভিডিও বানাচ্ছি, যত বারানিরা আছে ফেসবুকের মধ্যে তাদের লইয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওর মধ্যে আজকে একটা মারাত্মক জ্ঞানী, মারাত্মক পণ্ডিত, সুশিক্ষায় শিক্ষিত এরম একজন মহিলা আমার একটা ভিডিওতে কমেন্ট করছে, আমার জ্ঞান দিচ্ছে, সেইটাই তোমাদের আমি দেখাবো। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? সে রাগি গেছে, মোট কথা সে হচ্ছে রাগি গেছে আমার ওই ভিডিওতে। হাতে বলতে চাচ্ছে আমরা মানে যাদের লই আমি কথা বলতেছি, যারা আমাদের সমাজটা নষ্ট করতেছে, এদের বিরুদ্ধে আমি কথা বলতেছি, আমার কথা বলার ধরন ভালো না। এবার দেখো কেসটা কি, এই যে হচ্ছে আমার অ্যাকাউন্ট, 21 সেকেন্ড শুরু হয়েছে। এইটা আমার অ্যাকাউন্ট, এই যে Bala ki boli, ঠিক আছে, নিকনেম হচ্ছে Pk Bala. এই অ্যাকাউন্টের মধ্যে আমি একটু আগে একটা ভিডিও ছাড়িয়েছি, সেই ভিডিওর মধ্যে দেখো কমেন্ট, এই যে 1 2 3 4, 4 নম্বর 5 নম্বর একটা বিটি আছে, হ্যাঁ তার নাম সুয়ার কি বাড়া, যাই হোক মুখ্য মানুষ, আমি অত বুঝি না, যাই হোক হাতে কি স্বপ্না, ঠিক আছে, এই নামে যেই মহিলাটা হাতে আমার কমেন্ট করছে, মুখ সামলিয়ে কথা বলবি, এত গালাগালি কিসের জন্য, ফালতু লোক, মানে আমার ভাষা খারাপ। এই যে সাদাদের বিরুদ্ধে আমি কথা বলতেছি, আমাকে ভদ্রভাবে কথা বলতে হবে, এই তোমরা এরকম করো না, কেন করছো এরকম, আমাকে এইভাবে বলতে হবে, পারলাম না কো। তো আমি ভাবলাম যে বাবা কি সতী মহিলা, চলো এর অ্যাকাউন্টের মধ্যে একটু হান্দানি যাক। তা আমি এর অ্যাকাউন্টের মধ্যে হান্দাই তো চমকাই গেছি, এই যে সিচিং ফাত করে হাতের অ্যাকাউন্টের মধ্যে আমি হান্দাই গেছি। এইবার দেখো হাতের পোস্টগুলো কোন ধরনের, হ্যাঁ দেখো এই যে হচ্ছে, আরে বাবা দাঁড়াও, দেখো জাস্ট, এই যে হচ্ছে বিটি মানুষ আর হাতে নাচন কাচন দেখো, এই যে এতে ভিডিও বানাই, এরম ভিডিও, এরম হাতে ভিডিও বানায়, ঠিক আছে। যাই হোক এটা এখন আমি অফ করে দিই। এইবার হচ্ছে মূল বিষয় আমি চলে আসতেছি। চলো এটা আমি অফ করে দিলাম, দিছি অফ করে।
মানে কিল্লায় রাখতেছে হাতে, বুঝতে পারতেছো? হাতে রাখতেছে কিল্লায়, কারণ হাতেও ওই গোত্রের মাল। তো হাতের কলিগদের লইয়া আমি উল্টো পাল্টা কথা বলতেছি কেন? হাতের কলিগদের কেন বলতেছি? হাতের সহকর্মীদের নিয়ে আমি কেন উল্টো পাল্টা ভাষায় বলতেছি? আমাকে ভদ্র ভাষায় বরণ কুলো লিয়ে বলতে হইবে। মানে এই যে এই বয়সে যে মহিলাটার তোমাদের দেখাইলাম, এ এখন কীর্তন গান শুনতে যাবে, কবি গান শুনতে যাবে, ভগবানের নাম নেবে না। এই বয়সেও হ্যাঁ তার শরীরের মধ্যে অফুরন্ত কুরকুরি, অফুরন্ত কুরকুরি। সেই কুরকুরি মিটানোর জন্য হ্যাতেও সোশ্যাল মিডিয়ায় এই বয়সে এসে সাদরামি করতেছে, কিন্তু এদের নিয়ে কথা বলা যাবে না। তা বুঝতে পারতেছো, যখন আমি এদের নিয়ে কথা বলতেছি বা যারা এদের নিয়ে প্রোটেস্ট করতেছে তাদের এগেনস্টে কোন ধরনের মানুষরা উল্টোপাল্টা কথা বলে। এই যে সেই বারানি যাত্রা যারা সোশ্যাল মিডিয়ার উপর ধ্বংস করে রাখছে।